হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো পার্টি হোস্টেল নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, পার্টি হোস্টেল, যেখানে বন্ধুদের সাথে আড্ডা, গান, নাচ আর আনন্দের কোনো শেষ নেই। কিন্তু পার্টি হোস্টেল আসলে কি? এটা কি শুধুই পার্টির জায়গা, নাকি এর পেছনে আরও গল্প আছে? চলুন জেনে নেওয়া যাক। পার্টি হোস্টেল হলো এমন একটি জায়গা যেখানে আপনি আপনার বন্ধুদের নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা আনন্দ করতে পারেন। এখানে সাধারণত মিউজিক, ড্যান্স ফ্লোর, গেমস এবং খাবারের ব্যবস্থা থাকে। অনেক পার্টি হোস্টেলে থিম বেসড ডেকোরেশনে থাকে, যা আপনার অভিজ্ঞতাকে আরও স্পেশাল করে তোলে। বিশেষ করে শহরে জীবনে যেখানে বাসায় পার্টি করার সুযোগ কম, সেখানে পার্টি হোস্টেলগুলো জনপ্রিয়তা পাচ্ছে। কলকাতা, ঢাকা, মুম্বাই বা দিল্লির মতো শহরগুলোতে এই ধরনের হোস্টেলের সংখ্যা দিন দিন বাড়ছে। এগুলো শুধু তরুণদের জন্যই নয়, পরিবার বা অফিস কলিগদের জন্য পারফেক্ট। পার্টি হোস্টেলে কি কি থাকে? মিউজিক এবং dance floor, high quality sound system এবং lighting, carrom, pool, video games বা বোর্ড গেমসও থাকে। খাবারের মধ্যে থাকে স্ন্যাক্স থেকে শুরু করে ফুল মিলের ব্যবস্থা। থিম ডেকোরেশন হয় জন্মদিন, অ্যানিভার্সারি বা ফ্রেন্ডস গ্যাদারিং এর জন্য আলাদা। পার্টি হোস্টেল বুক করার টিপস: আগে থেকে বুক করুন, বিশেষ করে উইকেন্ডে। রিভিউ চেক করুন এবং হোস্টেলের সুবিধাগুলো ভালো করে দেখে নিন। আপনার বাজেট এবং প্রয়োজন অনুযায়ী প্যাকেজ সিলেক্ট করুন। পার্টি হোস্টেলে গেলে আপনি শুধু পার্টি করবেন না, বরং নতুন বন্ধু বানাবেন, নতুন অভিজ্ঞতা পাবেন এবং স্ট্রেস ফ্রি হয়ে যাবেন। এটা এমন একটা জায়গা যেখানে সময় কাটে না। পার্টি হোস্টেলের ভবিষ্যৎ। ভবিষ্যতের পার্টি হোস্টেলগুলো আরও আধুনিক এবং টেক স্যাভি হয়ে উঠবে। Virtual reality games, smart lighting এবং ইন্টারেক্টিভ এক্সপেরিয়েন্স যুক্ত হতে পারে। তো বন্ধুরা, পার্টি হোস্টেল নিয়ে আজকের এই ভিডিও তো এতটুকুই। যদি আপনি কোনো পার্টি হোস্টেলে যান, তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টান টান আনন্দে থাকুন।